আসসালামু আলাইকুম, Cooking recipe by Faiza এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি যে রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম তা কোরবানি ঈদের জন্য, কোরবানি ঈদের স্পেশাল গরুর ভুনা। গরুর মাংসের ভুনাটা কিভাবে তৈরি করবেন তা আমি একদম সহজ এবং ঝটপটে এই রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। কম বেশি আমরা সবাই গরুর মাংস রান্না করব ঈদের দিন, তো দেখে নেওয়া যাক এই সহজে এবং খুব কম সময়ে আমি কিভাবে গরুর মাংসটা রান্না করব আমার পদ্ধতিতে। তো চলুন দেখে নেই। তো প্রথমে আমি গরুর মাংসটা মেখে নিব সব মশলা দিয়ে। তো গরুর মাংস আমি এরকম টুকরা করে কেটে পানিতে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, যেন যদি রক্ত থাকে গরুর মাংসে সেই রক্তটা যেন বের হয়ে যায়। তারপর আমি গরুর মাংসটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে এখন রেডি করেছি রান্না করার জন্য। আমি হাড়সহ মাংস নিয়েছি এবং হাড় ছাড়া মাংস নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি সবগুলো মশলা দিয়ে গরুর মাংসটা রেডি করব। একে একে এবার আমি মশলাগুলো দিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি এখানে 2 কেজি পরিমাণ মাংস নিয়েছি, তো সেই অনুযায়ী আমি মশলাটা দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি। তারপর আমি দিব মরিচের গুঁড়ো। আমি এখানে প্রায় 1 টেবিল চামচের পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের গুঁড়াটার পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে যোগ করছি ধনের গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ ধনের গুঁড়ো অ্যাড করছি। এরপর দিচ্ছি পরিমাণ ও স্বাদ অনুযায়ী লবণ। তো নেক্সট আমি যেই উপকরণটা দিচ্ছি সেটা হচ্ছে তেল। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি, যেহেতু গরুর গায়ে চর্বিতেই তেল আছে, তো খুব বেশি তেলের দরকার নেই। এখানে আমি দিচ্ছি বাটা জিরা পেস্ট। আমি জিরাটা বেটে রেখেছিলাম, কাঁচা জিরাটা। এখন দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। বাটা মশলাটা আমি এখন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত মরিচের ফালি। তারপর আমি দিয়ে দিচ্ছি জয়ফল ও জয়ত্রী বাটা। জয়ফল ও জয়ত্রী বাটাটা দিলে মাংসের টেস্টটা ভালো আসে, তাই আমি এখানে এই উপকরণগুলো দিলাম। এখন আমি পেঁয়াজ একটু কেটে রেখেছিলাম, সেটা মাখিয়ে দিব। আমি এরকম গোল গোল করে পেঁয়াজটা কেটেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজটা কেটে নেবেন। তো সবগুলো মশলা পেঁয়াজ একসাথে আমি ভালোভাবে মাংসের গায়ে মেখে নিচ্ছি।
আসলে মশলাটা যত ভালোভাবে মাখানো যায় মাংসের টেস্টটা কিন্তু সেই অনুযায়ী ভালো আসে। তো আমি সবগুলো মশলা একসাথে এভাবে মেখে নিচ্ছি, হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখছি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো, তাহলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ম্যারিনেট করার এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, যেহেতু আমার বাসায় টক দইটা ছিল সেজন্য আমি টক দইটা দিচ্ছি। তো টক দইটা দিয়ে আমি আবারও মেখে ম্যারিনেট করে রাখবো প্রায় 15 মিনিটের মতো। এখন চুলায় আমি ম্যারিনেট হতে হতে মাংসটা চুলায় আমি হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব এলাচ, দারচিনি আর লং আর তেজপাতা। তো একসাথে আমি তেলে ভেজে নিব, সুন্দর একটা স্মেল আসার জন্য অপেক্ষা করছি পেঁয়াজের রং বাদামি হওয়ার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত একটা রসুন। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে আমি দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো আমি নেড়ে চেড়ে লালচে বাদামি করে ভেজে নিচ্ছি। লালচে বাদামি করে ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা যে মাংসটা আছে সেই মাংসটা আমি এই ভাজা পেঁয়াজের সাথে মিশিয়ে দিব। তো লালচে করে ভাজা প্রায় হয়ে এসেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রান্না করতে পারেন অথবা ম্যারিনেট করা মাংসটা সরাসরি চুলায়ও দিতে পারেন, এটা আপনাদের জন্য অপশনাল। তো আমি এভাবে করে রান্না করি কারণ আমার কাছে একটা ভুনা ভুনা সুন্দর একটা ঘ্রাণ আসে সেই কারণে। তো এখন আমি মাংসটা ওই পেঁয়াজের সাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এখন মাংসটা আমি কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসর গায়ে থেকে কিন্তু পানি উঠে এসেছে। ঢাকনাটা প্রায় 5 মিনিট পরে আমি উঠিয়ে দেখলাম। তো মাংসের গায়ে যে পানিটা উঠে এসেছে সেই পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে আসবে, বাড়তি কোনো পানি অ্যাড করার দরকার নেই। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, কষানোর জন্য খানিকটা সময় অপেক্ষা করব। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি পানিটা টেনে আসার জন্য। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে পানিটা একেবারে টেনে এসেছে। মাংসটা আমি এ পর্যায়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আসলে মাংসের টেস্টটা কিন্তু ডিপেন্ড করে আপনি